নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পুলিশ পরীক্ষার্থীর যারা রয়েছো, যারা পশ্চিমবঙ্গ পুলিশের স্বপ্ন দেখছো, তো তোমাদের উদ্দেশ্যেই কথাগুলো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। সবথেকে বড় জিনিস হচ্ছে, আমি তোমাদেরকে সব কিছু আগে কেন বলার চেষ্টা করি, তার একটাই কারণ থাকে, যাতে তোমরা সঠিক সময় প্রিপারেশন নিতে চাও, নিতে পারো। যখন যখন যেমন আপডেট থাকে, আজকে পাঁচটা বছর ধরে তখন তখন তেমন আপডেট দিয়ে যায়। আজকে পাঁচখানা ব্রাঞ্চে গিয়ে পড়াতে হয়, লগভগ এক হাজার দু হাজার নয়, হাজার হাজার স্টুডেন্টকে পড়াতে হয় আমাকে অনলাইনের মাধ্যমে, প্রচুর ক্লাস নিতে হয়। এটা ঠিক কথা যে তোমাদের জন্য হয়তো সব দিন আমি ইউটিউবে আসতে পারি না, তারপরেও যেদিন যেদিন সময় হয়, যেদিন যেদিন টুক করতে কোনো না কোনো অঙ্কের ক্লাস, কোনো না কোনো যেটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করি, একটু ফাঁকা থাকলেই। আজকে তোমরা যারা আমার কাছে বিশ্বাস করে পড়ছো, আমি এটুকু বলতে পারি, আমি যে নোটপত্র দিচ্ছি বা যে ক্লাসগুলো করাচ্ছি, যারা পড়ছো, দেখো না পড়ে যারা ওপার থেকে ভাবছো তাদের বিষয়টা আলাদা, কিন্তু যারা পড়ে তারা খুব ভালো করে জানে যে চিরঞ্জিত স্যার কীরকম পড়ায়, কীরকম নোট দেয়। দেখো, একটা কথা না বললে নয়, যখন যখন ছাত্রদের সংকটকালীন সময়ে সব সময় যতটুকু পেরেছি পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও রাস্তায় গিয়েছি, কখনো কখনো ছাত্রদের জন্য মাথায় গামছা বেঁধে রাস্তাতেও নেমেছি। এগুলোকে নিয়েও বিভিন্নজন বিভিন্ন কথা বলে যে আমি নাকি ভিউ পাওয়ার জন্য যাই, আমি রাস্তাতে নামি নিজের স্বার্থের জন্য। তা আমি চাই যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা টিচার এরকম স্বার্থের জন্য নামুক। আমাকে এটা বলতে পারো যে কেন পশ্চিমবঙ্গের সমস্ত টিচারদের মধ্যে একতা নেই? কেন সবাই তোমাদের জন্য মুখ খোলে না? তোমাদের জন্য দুর্নীতি, তোমাদের সাথে হওয়া অন্যায়, তোমাদের সাতাশ থেকে তিরিশ করতে হবে, তোমাদের রিক্রুটমেন্টের রেজাল্ট বেরোয়নি, তোমাদের নতুন রিক্রুটমেন্ট বার করতে হবে। প্রত্যেকটা জিনিসে কে মুখ খুলবে? চিরঞ্জিত স্যার। আজকে আমি চাই যে আমার সাথে প্রচুর টিচার যাক, কিন্তু কাউকে পাই না। এরকম নয় যে যারা ডেপুটেশন দিচ্ছে বা যারা আজকে তোমার কি বলে যারা আন্দোলন ডাক দেয় যে সমস্ত স্টুডেন্টরা, যে তারা তারা যে তোমার কোনো টিচারকে বলে না এরকম নয়, সবাই তো আসতে পারে না বা আসে না, কেন আসে না আমি জানি না, কিন্তু আমি আমি এমনও হয়েছে তোমরা হয়তো জানো না যে যেদিন কোনো স্টুডেন্ট যায়নি সেদিনও আমি হাজির ছিলাম। চারটে স্টুডেন্ট ছিল, সাথে আমার ইন্দ্রজিৎ দা ছিল, সমস্ত সোশ্যাল মিডিয়াকে আমি ডেকে নিয়ে গিয়েছিলাম। তো অন্যায় যখন যখন পশ্চিমবঙ্গের বুকে হবে, যখন ছাত্রদের পাশে দাঁড়ানো দরকার হবে, তোমরা আমাকে অল টাইম পাবে। এবার বাকি কোনো সমালোচক যদি সমালোচনা করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর বিষয়টা হচ্ছে যে আমিও চাই যে কোনো টিচার যাক, কিন্তু কাউকে পাশে পায় না। আজকে ক্লাসের কথা বলো, আজও তোমাদেরকে দাঁড়িয়ে বলছি, আজ থেকে পাঁচ বছর আগের ইতিহাসটা একবার খুলে দেখো, দেখো সেখানে অল ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি চাকরি চিরঞ্জিত স্যারের কাছে পেয়েছে। আজ থেকে দু বছর আগেকার খুঁজে দেখো, সেখানেও সার্ভিস সব থেকে বেশি পেয়েছে। আমার বলা লাগবে না, যে কোনো থানা, যে কোনো পুলিশ, অল্প বয়সী পুলিশকে জিজ্ঞাসা করো, তারা বলে দেবে। বাকি তো আমি এবছরও কেউ তোমাদেরকে বলছি যে যারা আমার প্রতি বিশ্বাস নিয়ে পড়ছো, সেটা অনলাইন হোক চাই অফলাইন হোক, চেষ্টা করব যে তোমরা সেইভাবে যাতে সিলেকশন পাও। তোমাদেরকে লাগাতার মেহনত করছি, চার পাঁচটা ব্রাঞ্চের ছাত্রদিকে লাগাতার মেহনত করাচ্ছি। আর চাকরি নিজেকেই পেতে হবে, পড়তে হবে নিজেকেই, যে যতই বলুক। আর আমি এটুকু বারবার করে বলছি, চিরঞ্জিত স্যারই পশ্চিমবঙ্গের বুকে সব থেকে ভালো টিচার এরকম বিষয় না, অনেক টিচার পশ্চিমবঙ্গের বুকে রয়েছে। তবে উইদাউট গাইডেন্স বা কারো আন্ডারটেকিং না থেকে শুধু ইউটিউব দেখে পড়তে যেও না। এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি, যারা নিউ কামার আছো, লোকে আমাকে অনেকজনা রিকোয়েস্ট করে যে স্যার কিভাবে প্রিপারেশন নেবো। আমি কিন্তু একটা কথাই বলছি, সিলেবাস ভিত্তিক পড়াশোনা করো, প্রথম দিক থেকে পড়ো। আজকে পশ্চিমবঙ্গে প্রচুর স্টুডেন্টের ডিমান্ড থাকে যে স্যার আপনার কাছে পড়বো।
তো সেই জন্য আমাকে তোমার নতুন ব্যাচ আমাকে লঞ্চ করতে হয়। আজও নতুন ব্যাচ আমাদের রয়েছে, লক্ষ্যভেদ ব্যাচ। যারা চাইছো, যদি মনে করো যে স্যার আপনার কাছে লক্ষ্যভেদ ব্যাচ আমি পড়বো, প্রথম দিক থেকে যে সুবিধা আমি তোমাকে দেব, যে সুবিধাটা তুমি রুটিনটা পেয়ে যাবে, সেই রুটিনটা তুমি পশ্চিমবঙ্গের সমস্ত ইনস্টিটিউটের সঙ্গে একবার মেলাবে। তারপর মেলানোর পরে যদি মনে হয় যে না, চিরঞ্জিত স্যারের রুটিনের সঙ্গে একশো কুড়ি টাকা বেতনে, আজকে আমি এসআই পড়িয়ে দিচ্ছি একশো কুড়ি টাকা বেতনে, কনস্টেবল বেতন একশো একশো কুড়ি টাকা, এসআই বেতন একশো কুড়ি টাকা। যে একবার এসআই ভর্তি হয় তাকে কনস্টেবলের বেতন দিতে হয় না। আজকে প্রিলি এবং মেন, তাতেই তো অনেক ইনস্টিটিউটের রাগ হয় যে আমি কেন এত কম টাকাতে পড়াচ্ছি। আমার কথা হচ্ছে যে যদি কেউ পারে তো তারাও পড়াক, সব টিচারের সম্মান আছে পশ্চিমবঙ্গের সমস্ত। আমি কোনো টিচার আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন কোনো টিচারের সমালোচনা করি, কারণ সমালোচনা করা তা সমালোচনা কোনো মানুষের জন্য তখনই করা হয় যখন তার র্যাঙ্কটা আমার থেকে অনেক বড় জায়গায় যায়। আমি এটা মনে করি, যেটা আমি বলিনি, রবীন্দ্রনাথ ঠাকুর কথাটা বলেছিলেন যে তুমি যখন সমালোচিত হবে কোনো জায়গায় তখন জানবে যে তোমার লেভেল তার থেকে অনেক ওপরে। তো বিষয়টা হচ্ছে, তো কোনো সমালোচনা আজ পর্যন্ত আমার মুখ থেকে পাওনি, ভবিষ্যতেও পাবে না। পশ্চিমবঙ্গের কোনো টিচারের সমালোচনা আমি করি না, সবার নিজস্ব স্ট্র্যাটেজি আছে। প্রত্যেক স্টুডেন্টকে এটাই বলবো, লড়াই তোমার, লড়তে হবে তোমাকেই। চাকরি যদি পাও তো দেখবে দুনিয়াকে পাশে পাচ্ছ, আর যদি চাকরি যদি না পাও তো দেখবে দুনিয়ার কোনো মানুষ তোমার পাশে নেই। একটা সময় পরে নিজের মা বাবার হাতও মাথার উপর থেকে সরে যায়, তারা তো মাথার ছাতা কতদিন তোমার পেছনে থাকবে। কতজন আছে যারা মা বাবা হারা, কতজন আছে যার মাথার ছাদ নিজের বাবা নেই, কতজনের আছে যাদের মা নেই, কতজন আছে টিউশনি করিয়ে, আমার কাছে প্রচুর স্টুডেন্ট এরকম পড়াশোনা করে যাদের বাবা মা কিন্তু মানে বাবা নেই কারোর, কারোর মা নেই, টিউশনি পড়িয়ে নিজের খরচা চালিয়ে পড়াশোনা করছে। জান লাগিয়ে দেবো তাদের জন্য, জানটা লাগিয়ে দেব। লোকে যে যাই বলুক, যখন চব্বিশের রিক্রুটমেন্টের রেজাল্ট বেরোবে, আমি আবারও বলছি, কথাতে নয়, সমালোচনাতে নয়, কাজে প্রমাণ হবে। সিলেকশন সেদিনও সব থেকে বেশি ছিল, আজও থাকবে। এবার কোনো ইনস্টিটিউটের থেকে বেশি কিনা বা কম কিনা সেটা বলতে পারছি না, কিন্তু আমার যারা আমার কাছে পড়ে তাদের আমি পূর্ণ দায়িত্ব নিয়ে পড়াবো। আমার কারোর সাথে কম্পিটিশান নেই, আমার কম্পিটিশান শুধু নিজের সাথে, যে আমার আগের বছর যতজন সিলেকশন পেয়েছিল তার ভিডিও তোমরা দেখেছো, প্লাস আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা কর্মরত। চেষ্টা করি যে নিজের সেই রেকর্ডটাকে এবছর ভেঙে যদি আরও কিছু স্টুডেন্টকে সিলেকশন বেশি পাওয়ানো যায়, সেইভাবে মেহনত চলছে। লাগাতার ম্যারাথন ক্লাস, লাগাতার ক্লাস দিচ্ছি। তবে এইটুকু তোমাদেরকে বলবো, যারা ইউটিউব দেখে সরাসরি ক্লাস করো, সমস্ত টিচারের ক্লাস করবে, ফ্রি ক্লাস করবে, আমি এটা বলছি না, কিন্তু কারোর আন্ডারটেকিংয়ে অবশ্যই পড়বে। কারণ আন্ডারটেকিং না পড়লে কি হয়, তুমি একই ম্যাথের চ্যাপ্টার, কারণ তুমি পাঁচজন ফ্রি ক্লাস যদি করো তো পাঁচটা টিচার পাঁচটা অঙ্কের পাঁচটা নিয়ম দেখাবে, পাঁচজন পাঁচ রকম সাজেশন দেবে তোমাকে, যে কেউ বলবে এটা ইম্পর্টেন্ট তো কেউ বলবে ওটা ইম্পর্টেন্ট। তো তোমাদেরকে এটাই বলবো যে অরিজিনালি কোনটা ইম্পর্টেন্ট সেটাই তুমি বুঝতে পারবে না। প্রচুর তোমার মাথাতে করে প্রচুর কিছু নিয়ে যেতে হবে। তোমার কোনো যে টিচারকে তোমাদের বেস্ট মনে হবে তার কাছেই পড়ো। এখনও সময় আছে, জীবন যুদ্ধ তোমার নিজের যুদ্ধ তোমাকেই করতে হবে। আজকে এই কথাটা দেখে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে চিরঞ্জিত স্যারের সমালোচনা করতে পারো, দু নম্বর হচ্ছে আজকের কথা দেখে নিজেকে কিছুটা পরিবর্তন করতে পারো। আমার মনে হয় যে যারা যারা আমার এই কথাগুলো শুনে আজকে নিজেকে কিছুটা পরিবর্তন করবে, হয়তো তার জীবনে নতুন কিছু পরিবর্তন আসবে, তার পরিবারের পরিবর্তন আসবে, তাদের জীবনে আরও বড় কিছু আসবে, নতুনভাবে বেঁচে থাকার ইচ্ছা জাগবে। কিন্তু যদি আজকে তোমরা পড়াশোনা না করো, অনেকজনকে দেখি যে যারা টাইম ওয়েস্ট করো, অনেক কিছু গুরুজন স্যার তাদের নামেও ইউটিউবে অনেকজন অনেক কিছু বলো, ঠিক আছে, কিন্তু কি জানো তো, তাদের কিছু যায় আসে না, যায় আসে তোমাদের। আজকে যতক্ষণ তুমি কারোর নামে সমালোচনা করছো ততক্ষণ আমি বলবো সেই সময়টা তুমি যদি নিজের কেরিয়ারে দাও। একটা জিনিস জেনে রাখো, তুমি যদি নিজে বড় হও তোমারটা তোমারই থাকবে চিরজীবন, মা বাবা গর্ব করতে পারবে। তুমি নিজে চিরটা জীবন, এই যেমনি আজকে আমার একটা গতকাল আমার একটা স্টুডেন্টের বিয়েতে এসেছি, ওয়্যারলেস অপারেটরের চাকরি করে, শঙ্করপুর বাড়ি। তো একদিন তোমরাও একদিন চাকরি পাবে, একদিন এইভাবে নিমন্ত্রণ করবে যে স্যার আজকে আমার বাড়ি অনুষ্ঠান, আজকে আমার বাড়ি বিবাহ, স্যার আমি নতুন জীবনের শপথ নিচ্ছি, আশীর্বাদ করবেন, সেদিন চেষ্টা করব তোমাদের বিয়েতেও যাওয়া। কিন্তু পড়াশোনার বাইরে কিছু নেই, বাকি থাকলেও আন্দোলন। যখন যখন তোমাদের পাশে দাঁড়ানোর দরকার, কেউ থাকুক না থাকুক, প্রতিশ্রুতিবদ্ধ আমি তোমাদের জন্য সব কিছুতে। আগেও গেছি, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। তাতে কে কী বললো, কে কী করলো, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটুকুই বলতে পারি, লাইফে চাকরি পাওয়াটা একটা বড় অ্যাচিভমেন্ট। তো জীবনে বড় কিছু পেতে গেলে বড় কিছু দিতে হয়, তোমাকে বলিদান দিতে হবে, তোমাকে বন্ধু বান্ধব, তোমার ফালতু কাজের সময় নষ্ট, এগুলো থেকে সব কিছু বাদ দিয়ে নিজের কেরিয়ারে ঘ্রাণ দাও, নিজের পড়াশোনা ঘ্রাণ দাও, গুরুজনরা টিচাররা যেগুলো পড়াচ্ছে সেগুলো পড়ো। বুঝতে পেরেছো? জীবনে অনেক বড় জায়গায় চলে যাবে। বহুদিন ধরে পড়াচ্ছি, বহু ছাত্রছাত্রী চাকরি পাওয়া পেয়েছে, বহু ছাত্রের নিচে নেমে যাওয়া স্টোরিও জানি। আজকে যদি সময়টা নষ্ট করো, যেদিন তুমি চাকরিটা পাবে না সেদিন তোমার উপর আঙুলের লোকে আঙুল তুলবে, এটা স্বাভাবিক। সমাজ, পরিস্থিতি, পরিজন আঙুল তুলবে। যখন পাড়ার একই জায়গায় আর একটা ছেলে চাকরি পেয়ে যাবে, একই সাথে কেউ চাকরি পেয়ে যাবে, সে ট্রেনিং করছে, সে ভিডিওগুলো তুমি দেখবে, লাইক দেবে, কিন্তু সে তোমার ভিডিও একবারও দেখবেও না, সে তোমাকে একবারও কথা বলারও প্রয়োজন মনে করবে না। এটাই বাস্তব। এই জায়গাগুলো হতে দিও না, ঠিক আছে? এইটুকুই বলবো। ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো সকলে। কি আছে চিরঞ্জিত স্যারের কাছে, স্যার আমি পড়ি না আপনার কাছে, এইটুকুই বলবো যে তোমাদের আবগারি আসছে। আগেও তোমাদেরকে বলেছি, যে যাই বলুক, রিক্রুটমেন্ট যদি ডিলে হয়, রিক্রুটমেন্ট বোর্ড যদি কোনো জিনিস ডিলে করে, সেটা তাদের ব্যাপার। আমি যতটুকু জানতে পারি তোমাদেরকে আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি, ভবিষ্যতেও জানাবো, ঠিক আছে? আর তাতে কে কী বললো আমি কর্ণপাত করার প্রয়োজন মনে করি না। আমি কি বা যারা আমার কাছে পড়ে বা যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনে, তারা খুব ভালো করে যে চিরঞ্জিত স্যার আমাদের জন্য কি করেছে। এবার লোকের চামড়ার মুখ, লোকে কে কী বললো তাতে কিছু যায় আসে না, কিন্তু এটুকুই বলতে পারি, নিজের কেরিয়ারে ঘ্রাণ দাও। যতক্ষণ কারো সমালোচনা করছো ততক্ষণ নিজের কেরিয়ারে ঘ্রাণ না দিলে আমার মনে হয় নিজের জায়গাটাই যদি হাসির পাত্র হয়ে ওঠেও সেটা খুব খারাপ হয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো। প্রত্যেক স্টুডেন্টকে বলছি তোমরা সামনের দিকে এগিয়ে যাও, অনেক আশীর্বাদ করি, প্রচুর আশীর্বাদ করি।
যাতে তোমরা সামনের দিকে এগিয়ে যাও। তোমাদের যদি এতটুকু উপকারে কোনদিন লাগতে পারি, একবার চিরঞ্জিত স্যারকে অনায়াসে দ্বিধাবোধ করবে না, একবার বলবে যে স্যার আমার এই দরকার। আমার অনেক সময় আপদ বিপদে আমার অনেক স্টুডেন্ট অনেক কিছু প্রবলেমের মধ্যে আমাকে ফোন করে, অনেক কিছু ডিস্ট্রাকশন হয়ে যায় সামাজিকভাবে, কেউ প্রেম প্রীতি করছে, সে তাকে ধোকা দিয়ে গিয়েছে, তার জীবনে বেঁচে থাকার পথ হারিয়ে গিয়েছে। প্রচুর ছাত্রছাত্রী আছে যারা জীবনে হয়তো অনেক, আমি যদি সেদিন মোটিভেট না করতাম হয়তো অনেক কিছু বাজে একটা পদক্ষেপ নিয়ে নিত। জীবনে চলার পথটা দেখানোর চেষ্টা করি, পড়ানো অঙ্ক এগুলো তো আছেই, আমার নিজস্ব অঙ্কের বইও আছে, তোমরা জানো, ঠিক আছে। আজ ওখান থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে, চাইলে তোমরা দেখতে পারো। লাস্ট কলকাতা পুলিশের এক্সামিনেশনে তোমার সরল সুদ চ্যাপ্টার থেকে পরপর তিনটে অঙ্ক এসছে। তো চেষ্টা করব তোমাদের পাশে থাকা, ঠিক আছে। আর তোমরাও নিজের পাশে থাকো, তোমরা এগিয়ে চলো। আজকে ভিডিওটা এটাই, ঠিক আছে। সবাইকে এটাই বলা, ডিস্ট্রাকশন হয়েও না। পরীক্ষা যখন যা ডেট দেবে, যখন যা সময় দেবে, এবার যদি পিআরবি যদি না নেয় তো কী করবো বলো? যতটুকু যেটা আমি জানতে পারি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভালো থেকো। আর যদি বলো যে না স্যার আপনি আর কোনো আপডেট দিয়েন না, আপনার কোনো আপডেটের কোনো প্রয়োজন নেই, আমরা আপডেট অনেক জায়গা থেকে জেনে যাব, বা কোনো প্রয়োজনই নেই, তাহলে পরীক্ষা যেদিন অফিসিয়াল নোটিশ দেবে, হঠাৎ করে তার দশ দিন পরে পরীক্ষা, এই তো তাই হচ্ছে, সাত দিন পরে পরীক্ষা, সেদিন জেনে নেবে কী আছে। যাই হোক, কথা বাড়ালাম না, অনেকজনা বলবে ভিডিওটা বড় হচ্ছে। ভালো থেকো সকলে, পড়াশোনা করো। যাদের মন হবে চিরঞ্জিত স্যারকে ফলো করবে করবে, যাদের মন হবে যে ফালতু চ্যানেল, হ্যাঁ ফালতু অনেক ফালতু ফালতু কথা বলে, ঠিক আছে, ফালতু কোর্স বিক্রি করতে এসছে, তাদেরকে বলবো কি দরকার বাবা, সবাই তো সমান হতে পারে না, না। আর যেমন রাজ্যের সিএমকে অনেকজন অনেক কথা বলে, কিন্তু সিএমের কিছু যায় আসে না, ঠিক আছে। এটুকুই তোমাদেরকে বলবো, পড়াশোনা করো ভালো করে, যার কাছেই পড়ছো, যে কোনো টিচার সম্মানীয়, পড়ো, পড়াশোনা করো ভালো করে, অল the best. কখনো যদি তোমাদের পাশে লাগতে পারি, কোনো আন্দোলন কোনো কিছু তোমাদের জন্য ন্যায্য করার চেষ্টা করব, আগেও করেছি, যখন দরকার পড়বে তখন মুখটা খুলেছি, সেটা পিএসসি বোর্ডের সামনেও খুলেছি। কিন্তু আমি পিএসসি পড়াই না খুব একটা, কারো মনে হতে পারে যে আমি স্বার্থের জন্য পিএসসি বোর্ডের কাছে গিয়েছি। তোমরা হয়তো দেখেছো যে, হয়তো সে ভিডিওটা তোমরা হয়তো ভাইরাল হয়েছিল, তোমরা দেখেছো যে পিএসসি বোর্ড, কিন্তু আমি গেটের কাছে গিয়ে লাথি মেরেছিলাম, গেটে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু পিএসসি আমি পড়াই না খুব একটা, পিএসসির স্টুডেন্টও আমার কাছে সেরকম নেই। কিন্তু তারপরেও আমি অন্যায় দেখলে প্রতিবাদ করতে ছাড়ি না, এটা আমার খুব বাজে অভ্যাস, আর এটার জন্যই প্রচুর জনের খারাপ লাগে। কি করা যাবে, তবে আমি চাইবো যে পরবর্তীতে কোনো কিছুতে পশ্চিমবঙ্গের সমস্ত টিচারকে ডাকবে, তারপর আমাকে বলবে। আমি আমার সমস্ত স্টুডেন্টকে বলছি পশ্চিমবঙ্গের সমস্ত টিচারকে আগে ডাকবে, তারপর দেখবো কে কে রাস্তায় তোমাদের জন্য থাকে। আমি তো স্বার্থের জন্য যাই, আমি তো আন্দোলন স্বার্থের জন্য যাই, ভিউ পাওয়ার জন্য। তা সে ভিউ পাওয়া, যদি কোনো টিচার আসে তারও তো ভিউ হবে, তারও তো অনেক কিছু কোর্স বিক্রি হবে, তো আসুক না, আমি তো চাইছি সেগুলো, তারা আসুক। পরের আন্দোলনে আমি যাব না, অসুবিধা আছে, এরপরে নাই আমি যাব না, চিন্তা নেই। তা দেখবো কে কে আসে তোমাদের পাশে। এই যে ভেবেছিলাম তোমাদের জন্য এই প্রশ্ন পাচার কাণ্ড, যেগুলো সামনে খবর আসছে তিন দিন আগে প্রশ্ন পাচার হতে চলেছে, তো এই বিষয়ে একটা মোক্ষম আন্দোলনে ডাক দেবো। তোমাদের মধ্যে একতা নেই তো কি করে ডাক দেবো? দেখো তোমাদের কোন টিচার তোমাদের হয়ে কি বলছে। অনেক ভালো ভালো টিচার আছে, আর যাদের মন হবে না আমার চ্যানেল দেখো না প্লিজ, ঠিক আছে? এটাই বলছিলাম, ভালো থেকো, ঠিক আছে? পারলে দেখো, না দেখলে ছাড়ো। যাদের যারা পড়ার ইচ্ছা তারা পড়ো, নতুন ব্যাচ, ঠিক আছে? আর যাদের মন হচ্ছে যে না আমি পড়বো না, তাদের যা ভালো মনে হয় করো। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।